সবাইকে ইলাস উইন্ডোজের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা এসেছি একটি মেলা দেখতে। আমাদের এখানে মেলাটি প্রতি বছর অক্টোবর মাসে শুরু হয়। এই মেলাটির নাম হচ্ছে সেন্ট মিশেল। এটি ফ্রান্সে এই মেলাকে বলে ফেতফুরেন। আর আমরা সাধারণত এটা আমরা বাংলায় যেটা মেলা বলি সেটাই এখানে এটাকে ফেতফুরেন বলে ফ্রান্সে। তা আমরা এটা দেখতে এসেছি। সাধারণত সন্ধ্যার সময় আসলে বেশি ভালো লাগে, কারণ এখানে সন্ধ্যার সময় অনেক ধরনের লাইটিং হয়, অনেক ধরনের রাইডস সন্ধ্যায় ভালো লাগে, সেজন্য সন্ধ্যায় এসেছি। আসুন আপনাদেরকে আমরা একটু দেখাই এই ফ্রান্সের মেলাগুলো কেমন হয়। ঠান্ডা পড়ে গেছে একেবারে।
ঠান্ডা তো আছে, ঠান্ডা থাকবে না।
হুম, বেশ হঠাৎ করেই ঠান্ডা পড়ে গেছে, উঁচুতেই তো দেখা যাচ্ছে লাইটিং।
এখানে মানুষ লাইটিংটা কি এখানে উপরে ওঠে এটা নিয়ে।
হুম, এই যে এটা একটা একটা রাইডস, অনেক উঁচুর থেকে উঠে আবার নামে। বাবা, এরা যারা ইয়ং তাদের জন্য বেশ ভালো, একটু রিক্সি টাইপের, আমাদের মতো মানুষের দ্বারা সম্ভব নয়। এটা হচ্ছে যারা টিনেজ বা ইয়ং এখন জেনারেশন তারাই বেশি এগুলো করে। ওই যে দেখেন লোকজন উঠতেছে উপরে, ওখান থেকে ধাপ করে পড়বে, চিৎকার চেঁচামেচি করে, এটাই ওদের কাছে আনন্দ। আমাদের আমাদের দেশে যেমন চরকি টরকি আছে না, কিন্তু এখানে তা আরো আধুনিক, খুব সুন্দর। আমরা গাড়িটা পার্ক করলাম, এখন আমরা যাচ্ছি হেঁটে। গাড়িটা একটু বেশ দূরেই পার্কিং ওদের ইয়া, একটু হেঁটে যেতে হবে। দেখেন সবাই যাচ্ছে। এটা এই সময় প্রতি বছর এখানে হয়, আমাদের শহরের একটু সাইডে, কারণ অনেক মানুষের সমাগম তো, এই জন্য এদের দেশের সব মেলা বড় বড় অনুষ্ঠানগুলো একটু শহরের বাইরে হয়। এখানে বাসের ব্যবস্থা আছে, পার্কিং করে গাড়ি, এরপরে এই বাসে করে আপনারা পা মেলা প্রাঙ্গণে যেতে পারবেন। কিন্তু আমরা যেহেতু প্রথম এসছি এবং এই জায়গাটি নতুন, এই পার্কিংটি, এর আগের বছর পার্কিংটি ছিল অন্য জায়গায়, সেজন্য আমরা বুঝতে পারিনি। আমরা হেঁটেই এ সামনের দিকে এগিয়ে যাচ্ছি, বাসে আর যাইনি। পরে জেনেছি যে এই বাসটি মেলা প্রাঙ্গণে আপনার গাড়ি পার্কিং করে এখান থেকে যারা যায় তাদেরকে আবার নিয়ে যায় এবং নিয়ে আসে। হ্যাঁ, সেন্ট মিশেল, ফেতফুরেন সেন্ট মিশেল।
ভালো হাঁটার একটা প্র্যাকটিস হতেছে আমাদের, বলছে হাঁটার একটা প্র্যাকটিস হচ্ছে জোরে জোরে হাঁটলে। রাতে বেলাই আসে মানুষ বেশি, কারণ এই এই মানে ইয়াটা রাইসগুলো রাতেই বেশি ভাল লাগে, লাইট জ্বলে যায়। হ্যাঁ, বিভিন্ন ধরনের লাইট। আমার বাচ্চারা তো এখন বড় হয়ে গেছে, আগে যখন ওরা ছোট ছিল তখন আমাদের প্রতি বছরই প্রায় আসা হতো, মানে তিন চারবার তো হতোই আসা। এখন একটু কম আসা হয়। আমার ছোট মেয়ে আছে, ওকে নিতে আসছি আমরা, হ্যাঁ তা আমরাও একটু ঘুরে বেড়াবো। ওর ফ্রেন্ডদের সাথে আজকে এখানে আসছি এই মেলায়। ও মা গো, দেখো কি, ও মা, এই যে এই জিনিসটা বহুত ভয়ঙ্কর, উপর থেকে ঠাস করে ফেলায়। হ্যাঁ একদম শেষ, জায়গায় দাঁড়ায় মরে যাবে।
যাদের হার্টের রোগ তারা
আমার মতো মানুষের জায়গার দ্বারাই শেষ পুরা। এরা যে কি মজা পায় এইসব জিনিস। অবশ্য এগুলোতে সাহস বাড়ে, মানুষের সাহস, তারপর হার্টের ইয়াটাও, হ্যাঁ সাহসী। এদের দেশের মানুষ এত সাহসী হয়, এ ধরনের রাইডস ছোটবেলা থেকে করায় তো, তাই ওদের সাহসটা অনেক বাড়ে এগুলো করানোর পরে। এক এক সময় এক একটা নতুন নতুন রাইডস অ্যাড হয় এখানে, প্রতি বছর নতুন নতুন কিছু না কিছু অ্যাড করে ওরা, যার কারণে আকর্ষণে মানুষ আসে। আবার এটা ঢোকার জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না, ফ্রি আপনি ঢুকতে পারবেন। শুধু আপনি যে রাইডসগুলোতে চড়বেন সেগুলোর জন্যই আপনাকে টিকিট কাটতে হবে এবং সেগুলাকেই পে সেগুলো পে করতে হবে।
এখান দিয়ে যাওয়া লাগবে।
কি রে এত দূর?
ও কিভাবে করে দিতে একটা রাস্তা।
ও
হ্যাঁ হ্যাঁ, অনেক ইয়েতে অনেক দূরে করছে এবার।
হ্যাঁ, এর আগে যখন আসছি তখন কিন্তু পার্কিংটা আরো একটু কাছে ছিল বোধহয়, ওই পাশে গাড়ি দিয়া হয় না। এটা তো আরো বড় পার্কিং, যার কারণে মনে হয় এদিকে উঠছে। এই যে চলে আসলাম আমরা, তবে আমাদের পার্কিং গাড়িটা অনেক দূরে করছি। এখানে একটা পার্কিং ছিল অবশ্য, আমরা জানি না এটা। আর দুইটা পার্কিং ইয়া লট আছে ওদের, একটা এখানে আর একটা আরেকটু দূরে। তো দূরেরটাতেই করছি আমরা। এখানে যে পার্কিং আছে এটা আমরা জানতাম না, এখন এসে না দেখি এখানে একটা পার্কিং আছে। তবে এখানে পার্কিং প্লাস পাওয়া অনেক কঠিন, জায়গা পাওয়া অনেক কঠিন, সব দাঁড়ায় আছে। চলে আসছি কাঙ্ক্ষিত সেই মেলা।
শীত শীত লাগতেছে, হাঁটা হাঁটার ইয়াতে শীত কোথায় চলে গেছে।
বাতাসে
হ্যাঁ, হালকা হালকা বাতাস আছে। হ্যাঁ, তাই না, একটু ভারী জ্যাকেট আনা লাগতো, কিন্তু আমরা যে যে লম্বা একটা হাঁটা দিছি, সে হাঁটার কারণে আমাদের আমার কাছে তার শীত চলে গেছে।
হালকা জ্যাকেটেও কাজ।
দাঁড়িয়ে থাকলে ঠান্ডা লাগতেছে, বাতাস তো। এই যে দেখেন আমাদের এখানকার মেলার সিস্টেম কেমন, দেখতে কেমন দেখায়।
এখন দেখো ঢোকার গেট কোন জায়গায়, এটা আবার এক কিলোমিটার দূরে গেছে।
হ্যাঁ, না না, ওই যে
এরাও তো যাবে সামনে,
হুম, ওই যে যাচ্ছে, ওদেরকে ফলো করলেই হবে।
ওই যে সামনে।
হুম, এক এক সময় এক এক রকম সিস্টেম করছে। এই যে
এটা আসলে যারা বেশি ইয়ং তাদের জন্য
ইয়ং এবং ছোট ছোট বাচ্চা, নতুন কাপল বাচ্চারা হয়েছে, বাচ্চাদের খেলা খেলা টেলা খেলাধুলা করানোর জন্য বা বিভিন্ন ধরনের রাইডস, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করানোর জন্যই খুব ভালো। হ্যাঁ, ছোটবেলা থেকে সাহস হবে।
ঠিক এই সেম এরকমই রাইডসগুলা যখন মানুষ ওই যে নাইগ্রাতে যায়, নাইগ্রা শহরে, নাইগ্রা শহরেও কিন্তু হ্যাঁ এরকম রাত্রিবেলায় সমস্ত রাইডসগুলো এরকম খোলা থাকে
হ্যাঁ, ওখানে হ্যাঁ, হুম,
প্রতিদিন।
প্রতিদিন
হ্যাঁ, এই যে ঢোকার
যে ঢোকার গেট এখন আবার চেক হবে এখানে, তেমন কোনো চেকিং নেই তো।
এই ঢোকার গেটটা,
বসো, আসো আসো। হ্যাঁ,
আমরা এখন গেট
ওই যে আমার মেয়ে। শেষ। হ্যাঁ, ও কই সবাই চলে গেছে? ও, তুমি অপেক্ষা করতেছিলা? হ্যাঁ, সেই জন্য শুধু তিনটা করছো কেন?
চিল্লাও বমি লাগছিল।
ও আচ্ছা আচ্ছা, বমি হচ্ছিল, বমি হয়েছে, চলে গেছে।
কিসে কিল্লা? হ্যাঁ কিল্লা কই তা? একা?
ওর মা আসছে।
আর তুমি একা? কখন থেকে
হ্যাঁ,
বমি? নিশ্চয় অনেক উপরে উঠছো তোমরা।
ও যে উপরের ওইটা,
কোনটায় উঠছে? কোনটায় উঠে বমি করছো? হ্যাঁ,
এই যে
শুধু তিনটা করছি তো ভালো।
ও ইন্টারাক্ট করছো? আচ্ছা থাক, অসুবিধা নেই।
Allez, venez vous amuser avec nous, oui, on vous attend.
ঘুরি আর আমরা একটা ঘুরি দেখায়।
Allez-y. Allez, venez essayer.
না আমি তো করবো না, আমি দেখি ঘুরে ঘুরে দেখি, তারপরে মেলার ওগুলা। হুম,
Venez essayer, venez faire le parcours de Mario, on vous attend.
এই যে কি অবস্থা, সাউন্ড শব্দ অনেক। এই যে বাচ্চারা বেশ মজা পায় এটাতে, এই এটাতে বাচ্চারা মজা পায়। ছোটবেলায় এলিশা জেসিকা এরকম করে অনেক চড়তো মেলায় গেলেই, এখন তো তোমরা বড় হয়ে গেছো। হুম, ভালো লেগেছে, ভালোই হয়েছে। লোকজন এখন একটু একটু মনে হয় কমতেছে না, রাত হয়ে গেছে বেশি
না না, আরো বেশি, আগে অ- অনেক কম ছিল,
তাই।
এখন আরো বেশি লোকজন।
Allez, c'est bon.
একদম tout à l'heure কেউ ছিল না।
On va y aller dans un instant, le prochain départ, on y va.
ওইটা
ও আচ্ছা, ওইটা করছো?
না, ওইটা
ও এটা ফার্স্ট করছো, এটা করে বমি করছো?
না।
এই যে এগুলা, ও বাবা,
হ্যাঁ, এটা এখন আছে là-bas,
Nous avons quelques retardataires et c'est le départ, ça recommence à avancer.
এই যে
Prenez place, on y va.
আছে là-bas। এই এইটাও করছে।
এই যে
On vous attend les retardataires, quelques places encore de libre, on vous attend, le départ est imminent.
Elisha করছে এটা, তুমি এটা করছো?
হ্যাঁ
না, là-bas আছে একটা।
আরেকটা আছে, ওইটা করছে,
কোনটা করছো তুমি? ও নো, কোনটা করছো?
এইটা করছে, এই যে হ্যাঁ,
ওইটা? নো এলিশা,
এই যে এগুলা।
সে বকু। হ্যাঁ,
ভয় পাও নাই? ও মাই গড, কেমন করছো?
বা করছি।
Allez-y, avancez, avancez, prenez vos places, on y va, avancez.
এই দেখেন আরেকটা, আরো কতগুলোকে ঢুকাবে। এই যে খালি বসে আছে না, ওই পাশটা ধরলেই তারপরে এই ওইটা উপরে গুলো নিচে নামবে আর নিচেটা উপরে উঠবে। ভয়ঙ্কর বাবা।
তুমি কোনটা করছো মা?
এইটা
এই যে এগুলা
আর ফিল্ডটা কোনটা উঠে বমি করছে?
là-bas আছে।
আরেকটা আছে ওরে।
হ্যাঁ, আরেকদিকে।
চলো।
On va y aller dans un instant, le départ, allez-y, il en reste encore de libre, on vous attend, avancez.
ও কি একা একা গেছে না ওর বাহুনরা আসছে?
না, একা একা।
তাই
খারাপ লাগতেছিল ওই বমি করছে যে এগুলো করে।
On va y aller vite, vite, avancez pour des places, on y va, on y va, on y va, on y retourne, allez-y.
Trois.
Allez-y, les personnes, vite, vite, vite.
Allez, ça court On va les dames.
এই যে এখানকার মেলার খাবার দাবার, খাবার দাবারের দোকান এগুলা, বিভিন্ন ধরনের খাবার এখানে পাওয়া যায়। দেখেন মানুষ, মানুষজন সব লাইন ধরে খাচ্ছে।
কি ছিল না tout à l'heure.
কি অবস্থা! দেখলে তো আমার দেখেই হাত পা কাঁপ সুরসুর করতেছে, চড়া তো দূরে থাক। দেখো দেখে হাত পা সুরসুর করে আমার।
Allez, ça va tomber, il faut lâcher le sou.
এখন বড় হয়ে গেছে, ওইটা পরে এখন তো
ওদের কিছু টাকা ছিল না।
কত এটা ভূতের।
Attraction à partir de trois ans. Vous glisser, vous
তুমি আর কিছু করতে চাও?
করবো
না করতে চাও?
না না আর করো না, না
না, আমরা চিন্তা করছি।
আর কি করতে চাও বলো, আমাকে বলো, বলো তাহলে মাকে বলো। আমি আমি তো করবো না মা, আমি তো ভয় পাই, আমি অনেক ভয় পাই এগুলা। খেলবেন এর ভিতরে পয়সা দিয়ে, এর ভিতরে কিছুটা জুয়া খেলা, আমাদের ক্যাসিনো জুয়া টাইপের। হ্যাঁ, পয়সা ফেলবেন, পয়সা দিয়ে এই পুরস্কারগুলা পাবেন। সেই আশায় মানুষ পয়সা ফেলে, কিন্তু কাউকে কখনো দেখি না পুরস্কার পাইতে আমি না।
কারো পাইতে দেখি না তো।
তারপরে আবার এই যে এখানেও পয়সা ফেলবেন, তারপরে এই পুতুলগুলো উঠবে, এগুলোও তো দেখি না, খুব খুব রেয়ার মানুষ, রেয়ার একজন দুজন পায়, কিন্তু খুব একটা পায় না।
রেয়ার রেয়ার
ওই আশায় মানুষ পয়সা ফেলে, কিন্তু কোনো লাভ নেই।
Je vais essayer.
একদম ধরবা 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 টাস করে খুলে যায় না।
এমন ভাবে করে থুইছে এরা এগুলি যে সহজে পাবা না।
না,
আগে দেশে গেলে এগুলো খেলতো ছোটবেলায়, মাছ ধরতো এগুলো।
হ্যাঁ এগুলো খেলতো, মাছ ধরতো, এগুলো আসলে না। আবার একটা মাছের ইয়া দিত ওরা, ছোট ছোট মাছের ইয়া দিত না, ওই মাছটা পাওয়ার জন্য তোমরা এগুলো খেলতা ছোটবেলায়।
আমার খিদা পাইছে।
হ্যাঁ, কি খাবা বলো? ওই
না জানি là-bas একটা ভালো
আচ্ছা চলো, ওই যে এই বন্দুক, আপনি এখানে বন্দুকে ফুটাবেন আর ওই জিনিসগুলো পাবে। কত কিছু ওরা ইয়া দিয়ে রাখে যে আইফোন পাবা, এই পাবা, সেই পাবা, এরকম টান দিছ আর কি জানি।
Allez, il n'y a pas de perdant, profitez, elle vaut mieux que les tours.
Mais parce que personne n'a quatre Euh,
En fait, il s'agit de glisser.
Oh, moi je veux bien en faire un.
হুম, এটাও একটা খাবারের দোকান, বিভিন্ন ধরনের খাবার এখানে বিক্রি করে। এই পাশে এটা হচ্ছে দোলনা, আমাদের দেশের ওই যে চরকি যেটা হয় না, সেটা এটা একটু আধুনিক টাইপের আর কি। আস্তে আস্তে গোল ঘুরতে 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 ওই উপরে উঠবে,
না, এটা একদম সফট, কিছু করে না।
কিছু করে না,
On va vous donner le signal du départ, ça va repartir.
ভয় লাগে না? এটা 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 মজা লাগে।
না, এটা শুধু tourner করবে।
গাড়িগুলো চড়ছে এটা।
কি ও গরম হেঁটে?
এই সামনে সামনে একটা
হ্যাঁ কেন এত গরম বাজছে এখান থেকে নাও। হ্যাঁ বারোটার দাম হচ্ছে ইয়ে ছয় টাকা। কি খাওয়া শোনো না,
এই যে মেলার খাবার, আমাদের এখানকার মেলার খাবার।
দাও চিনি খাই ফালতু।
On se met bien en face de la machine, on choisit son numéro. On fait tomber le chiffre à l'aide d'une pistole, c'est gagné. deux euros les cinq parties.
এটা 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 তো মজা না? এই যে মেলার খাবার। ও ও মা, দেখো দেখো দেখো, এটা আবার ইয়ে করতেছে। আলিশা দেখো, এই যে এটা
দেখছি তিনবার দেখছি।
তুমি ঢুকছো? এটা ঢুকছো?
না।
ঢুকবা?
না।
এই যে আমরা এখন বেরো যাচ্ছি, বেরো যাই।
Venez, venez, venez tenter ici, allez.
এই যে বের হয়ে গেলাম। আজকের মতো এখানে মেলা সমাপ্ত হইল। হ্যাঁ হুম, এখনো মানুষ আসতেছে।
মেলা দেখে মেলা থেকে খাবার কিনে।
মেলার খাবার কিনে খেতে খেতে এখন বাড়ি যাচ্ছি। এখন খেতে খেতে যাও না, মজা আছে। এটা একটা খাবার, এটা মেলা, না না এটা মেলাতেই ভাল লাগে, আর অন্যখানে কিন্তু ভাল লাগে না।
বেশ কিছুটা সময় আমরা মেলা ঘোরাঘুরি করেছি এবং মেলার ভিতরে আমাদের এখানে কি কি হয় এবং মেলার দোকানগুলো কেমন হয় সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি এবং আমাদের মেলার ভিতরে ঘুরে বেড়ানোর এবং মজার গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। মেলা ঘোরাঘুরি শেষ করে এবার আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং আমাদের এই ফ্রান্সের মেলা কেমন হয় সেটি আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লাগলে আগামীতে আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।